দরকার রাষ্ট্রীয় হবে এটাও বুঝে না। এই জন্য আমাদের জেহেন যেমন তৈরি হওয়া দরকার, সকলের জেহেনকে তৈরি করা দরকার, ব্যাপক আলোচনা দাওয়াত হওয়া দরকার। বিষয়টা মাথা রেখে যেন কাজ করি। এ দাওয়াত, আমরা দাওয়াতের কাজের জন্য জুড়ছি, খতমে নবুয়ত নাই থাকলে দাওয়াতের কাজ কি? দাওয়াত কিসের তাহলে? এটা ইমান। খতমে নবুয়ত হইল ইমান। ইমানের দাওয়াত তো আমরা দিই, এটা কথা না বললে তো ইমান থাকে না। এই জন্য ইমানতে ব্যাপক করার চেষ্টা করি, আল্লাহ পাক তৌফিক দেন।
15 তারিখ সামনের মাসের।
15 নভেম্বর তারিখটা নোট করে রাখি, আলোচনা দাওয়াত দিয়ে থাকি। আর এটা হলো বর্তমান সময়ে বহু মানুষ দিনদার মুসল্লি, এমনকি তাবলিগের জোরে এমন লোকও বেঈমান কাফের হইতেছে একটা ঘটনায়। সেটা কি? সেটা হলো ইসরায়েলের হামলার প্রতিবাদ করছে ইরান। ইরানের এই দুঃসাহসিক প্রতিবাদের কারণে সবাই আক্রান্ত, মুতাআসসির, আকৃষ্ট। ইরানি বাপের বাটা, খাঁটি মুসলমান থাকলে ইরানি আছে। বহু যুবক দিনদাররা এই কথা বলে খাঁটি মুসলিম মনে করতেছে। বাস্তবে ইরান হলো শিয়া, তাও রাফিজা শিয়া। শিয়া রাফিজেরা বিল ইত্তেফাক কুফুর, এরা কাফির। বর্তমান বিশ্বে যত জায়গায় শিয়া আছে সবাই খামেনির ওই রাহবরিতে চলতেছে। অথচ আমাদের লোকজন যাদেরকে দিনদার মনে করি তারাই আক্রান্ত, এমনকি আলেমরা আক্রান্ত। আমার সাথে কথা হয়েছে অনেকের সাথে, একজনের বীরত্ব প্রতিবাদ প্রতিরোধ দেখে তাই খাঁটি মুসলমান মনে করার সুযোগ নাই। ইমান আগে, তারপরে তার ফয়সালা, ইসলাম তারপরে। রাফিজিয়া শিয়াদের হয়তো ইমান মুতলাকান নাই, ওরা তাহরিফ কোরআন করে, সাহাবাদেরকে গালি দেয়, সব সাহাবাকে মুরতাদ বলে তিনজন ছাড়া। এই সুযোগে কিছু লোক ঝুঁকবে ওইদিকে, ওদের দাওয়াতে মেহনতে, এটা যে না ঝুঁকে। আর কাফেরও তো ভালো কাম করতে পারে, সেটা সমর্থন করতে আমার আপত্তি নেই, কিন্তু সেটাকে মুসলিম মনে করে না, ইমান মনে করে না। এই জন্য এই বিষয়টা সচেতন থাকতে হবে, নিজেরাও সাফ আকিদা রাখতে হবে, অন্যদেরকেও সাফ আকিদা প্রকাশ করতে হবে। নাহলে আমাদের আপনজনই এরকম হবে, আমাদের অজান্তেই তাদের ভক্ত তাদের প্রতি চলে গেছে, এবং তারা এই সুযোগ দায়ীও পাঠাবে
মানিকগঞ্জ।
আক্রান্ত করার জন্য। এই বিষয়টা খুব নজর রাখি, খেয়াল রাখি। ওদের মধ্যে একজন বড় লেখক ছিল আল্লামা তুসি বলে ওরা, তুসি,
ভালো।
তার কিতাবে নিজে সে লিখছে যে উক্তিগুলি, সে কিতাবের মধ্যে লিখছে, তার কিতাবের মধ্যে আব্দুল্লাহ ইবনে সাবা কানা ইহুদিয়ান ওয়াজহা ফিল ইসলামি ইহুদিয়াতাহু, তার শব্দ এটা, তারাই লিখছে। এক পর্যায়ে লিখছে ওয়াকানা আউয়ালু মান কাল ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা আন হাল্লা ফি আলিয়িন, আল্লাহ বলে আলীর ভিতরে ঢুকছে, কাজে আলী আল্লাহ হয়ে গেছে। এজন্য এই আলীকে আল্লাহ মানার লোক রাফেজারা। খামেনি তার কিতাবে লিখছে কোরআনের মধ্যে তাহরিফ হয়েছে, লিখছে কেউ যদি বা নজরে আমিয়ানা সরাসরি নজরে কেউ দেখে তাহলে সে বুঝবে যে আজ কোরআন চিজে উফতাদ আস্ত, কোরআন থেকে কিছু জিনিস বেরিয়ে গেছে, সে নাই। সেগুলি কি হয়তো আলীর খেলাফত বিলা ফসল, এই হুকুম তো কোরআন থেকে বের হয়ে গেছে, কোরআনের মধ্যে নাই, তার আসল কোরআন তো নাই ওদের দৃষ্টিতে। এরকম বহু ঝামেলা ওদের। এই জন্য আমরা নিজেরা নিজেদের আকিদা সহি রাখি, উম্মতের আকিদাকেও সহি রাখার চেষ্টা করি। হাদিসে মোতাওয়াতির, লা নারিসু মা তারাকনা সদাকা ওয়ালা নুরাসু মা তারাকনা সদাকা। রসুল আকদাস বলছেন আমরা কারো ওয়ারিশ হই না, আমাদের ওয়ারিশ কেউ হবে না, আমাদের সম্পদ যা রেখে যাবো সবগুলি সদকা। এই খামেনি লিখছে কিতাবের মধ্যে, এটা হাদিস না, এটা দুরুগাস্ত, হাদিস নেস, এটা মিথ্যা কথা বানাইছে। কি জন্য? আজ বরায় ইস্তিসালে আহলে বাইত, আহলে বাইতকে ধ্বংস করার জন্য এটা বানানো হয়েছে। বানাইছে কেন? আবু বকর, রাবি আবু বকর। আবু বকর সিদ্দিক তো সিদ্দিকে উম্মত, আর সে কইতেছে সে হলো কাযযাবে উম্মত। এইভাবে অনেক ঝামেলা ওদের। আমরা এসব খোঁজখবরটা হয়তো বা অনেকে রাখি না, যার কারণে স্বাভাবিক বাহ্যিক কিছু কাজে মোতাসির হয়ে যায়। ইমান কিন্তু সবচেয়ে বড়, সবার আগে জটিল। এই বিষয়ে ফিকির যেন রাখি, আল্লাহ পাক তৌফিক দিয়ে দেন। আমার একটা দাবি আছে, মশওয়ারাও আছে, সেটা হলোই যে আমরা তাবলীগের জন্য, চিল্লার মেহনতের জন্য দাওয়াত দিই, আমরা উদ্বুদ্ধ করি, আলহামদুলিল্লাহ ব্যাপক কাজ চলতেছে, আমরা সমর্থন করি, সহযোগিতা করি, সব রকম চেষ্টা করি, তাদের পক্ষে বলি। এই চিল্লা মহাজ চিল্লা, রশ্মি চিল্লা হয়ে যেতেছে। একজনের জীবনে 40 বছর চিল্লা দিছে, তা কোরআনটা আজও সহি হয় নাই।
ওই ভুল পড়ে যাইতেছে, এটা মনে হয় কেউ অস্বীকার করতে পারবেন না। এই সংখ্যাটা অনেক বেশি। কোরআন সহি না হইলে নামাজ তার হচ্ছে না। যতই যতই সুন্দর অজু করুক, জমজম দিয়ে অজু করলেও তার নামাজ হবে না কোরআন সহি না হইলে। এই জন্য মুরব্বীদের কাছে কানে পৌঁছান একটা মশওয়ারা আপনারা করেন, আমার একটা খেয়াল যে আপনারা এই তালিমে কোরআনের জন্য এক চিল্লা বের করেন, পুরাতন সাথীদের দিয়া ভাই এক চিল্লা লাগাও, কোরআন শিখো মুখ যায় গিয়া। ওই 3 দিনের জামাতে বা চিল্লার জামাতে 1 ঘন্টা মস্কের একটা সুরত থাকে, সেখানে শুধু রশ্মি কথা হয়, 4-5 জন লোক যারা সবাই অশুদ্ধ একে অপরকে শোনায়, এই তো হয় হাকিকত আমরা যা দেখতেছি, এর দ্বারা কোরআন সহি হয় না। কিন্তু চলতেছে এইভাবেই। মুবাল্লিগিন এবং মেহনত করতে করতে একদিন জীবন শেষ, কিন্তু কোরআন অশুদ্ধ নিয়ে চলে গেছে। এই একটা ফিকির হওয়া দরকার। এক চিল্লার জন্য লাগাক কোনো মাদ্রাসাতে, কোনো কারি সাহেবের কাছে, এটাই চিল্লা। এছাড়া কোরআন শুদ্ধ করা কঠিন মনে হইতেছে, কারণ আমি উৎসাহিত করে দেই, বাড়িতে গিয়ে আর তা কোরআন শিখার আর সুযোগ আর তার হয় না, কোথাও সে বসে না, বস থাকে, এটাই স্বাভাবিক। এই ফিকিরটা মনে করা দরকার। আপনারা যারা জিম্মাদার আছেন ফিকির করেন। ওলামা একরাম কী বলেন এই কথার সাথে আপনাদের পরামর্শ কি
সহি হওয়া দরকার।
হওয়া দরকার? আচ্ছা, কোরআন সহি হওয়া দরকার, পদক্ষেপ হওয়া দরকার। সহি হওয়া দরকার সমর্থন করলাম, পদক্ষেপ নাই, এটা ফরজে আইন।
পদক্ষেপও দরকার, সহি হওয়া দরকার।
হ্যাঁ, এই পদক্ষেপ হওয়া দরকার। এই জন্য আমরা একটা আপনাদেরকে এই বিষয়টা আপনার সামনে পেশ করতেছি মশওয়ারা হিসাবে। আপনারা মশওয়ারা আইনা কীভাবে ইন্তজাম করা যায় করার চেষ্টা করবেন। আল্লাহ পাক তৌফিক দিয়ে দেন। আরেকটা হলো শেষ কথা, আমি নির্বাচন করতেছি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে রিক্সা মার্কা। আপনাদেরকে দাওয়াত দেই, আপনারা এলাকার দাওয়াত দিবেন। নির্বাচন যদি সহি মানা খেলাফত বা ইসলামের পক্ষে না হয়, ভোট দেওয়ার লাগবো হয় ধর্মনিরপেক্ষতার পক্ষে, না সকল ক্ষমতার উৎস জনগণের পক্ষে, কুফুরি আকাদের পক্ষে ভোট দেওয়া লাগবে। ইমান গাও করুম, কপালে তাহাজ্জুদ ঠিকই পড়ুম, কিন্তু কুফুর সমর্থনকে বেমানি হয়ে যাবো। জনগণ এই অবস্থায় আছে, আমরা এই অবস্থায় আছি। এর থেকে নিজেরা মুক্ত হই, উম্মতকে মুক্ত করার চেষ্টা করি। আল্লাহ পাক তৌফিক দেন। আগামী 18 তারিখ মাসওয়ারা দিন ধার্য করা হলো যে আমরা যারা মেহনতে বের হব 3 দিনের জন্য একবারে প্রস্তুতি নিয়ে আসব। আল্লাহ চাহিত এখানে আইসা মাসওয়ারা শেষ করে নাস্তা খাই এখান থেকে বিদায় হবো। আমরা যার নাম লিখাইছি এখন থেকে দোয়া করতে থাকি, অন্য কোনো জরুরত থাকে সেগুলি আগে পিছিয়ে করার চেষ্টা করি, প্রোগ্রামগুলি হটাই দিই। আমি আলহামদুলিল্লাহ নিয়ত করছি, নাম লেখাইছি, যাব। গত তারিখেও গেছিলাম, আমার হাজার প্রোগ্রাম আছে, তারপরও আমি ইনশাআল্লাহ তাআলা যাব। আপনাকে দোয়া চাই, আল্লাহ যেন আমাকেও তৌফিক দেন, কবুল করেন, মাহরুম নেওয়া যায়। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু।